হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে এবং সবার পরীক্ষাও খুব ভালো হয়েছে। তোমরা এখন ক্লাস যারা থ্রিতে আছো তাদের জন্য আজকে এক সেট English বইয়ের যে পৃষ্ঠা নাম্বার 1 থেকে 7 পর্যন্ত নিয়ে হাজির হয়েছি, মানে হচ্ছে অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 9। এটা হচ্ছে তোমাদের দেখো revision lesson, মানে এটা তোমরা ক্লাস 2-তে করে এসছো, তোমাদের 3-তে প্রথমে এটা আবার তোমাদেরকে রিভিশনে দিয়েছে। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমে কি বলেছে, ছবিগুলো দিয়েছে, let's look at the picture and write the missing letter. বলছে পিকচারগুলো দেখো এবং মিসিং লেটারগুলো লেখো। তাহলে এটা কিসের ছবি? ক্যাট, তাহলে CAT। এটা bus, BUS, zebra, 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 cloud, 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 school, SCHOOL। তারপরে দেখো rabbit, RABBIT, donkey, DONKUI, donkey, elephant, ELELEPHANT, phant, elephant. তারপর কি বলেছে দেখো, let's arrange the letter given below to make meaningful word. নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো সাজিয়ে তোমাকে একটা অর্থবহ শব্দ পূরণ করতে, মানে অর্থবহ শব্দ তৈরি করতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে দেখো, ম্যাট। পরেরটা কি হবে? Frog, book, goat, lion, cycle. তারপরে দেখো অ্যাক্টিভিটি 3 কি বলেছে, এখানে বলেছে arrange this word in order A to Z and write them into space given below. The first two words are done for you. বলছে এর থেকে জেড পর্যন্ত শব্দগুলি পরপর লিখবে, যে বর্ণগুলো রয়েছে, যে শব্দগুলো তৈরি করা রয়েছে, এবং তার মধ্যে দুটো করে দেওয়া। যেমন এতে কি অ্যাপেল, বিতে বুক, সিতে কি হয়ে যাবে দেখো কেক, 4 নম্বরে ডিতে কি আছে ডগ, ইতে কি আছে দেখো এগ, 6 নম্বরে কি আছে ইতে, এফ এ কি আছে দেখো ফক্স, 7 কি হবে এফ, তারপরে জিতে গোট, এইচে কি আছে এইচে আছে হেন, 9 কি আছে এইচের পর আই, আইতে কি আছে দেখো, আচ্ছা এখানে আইতে কিছু দেয়নি, জেতে জাগ আছে, 10-এ কি আছে কেতে কাইট আছে, 11-তে কি আছে কে এর পরে এল, তাহলে এলে দেখো কি আছে ল্যাম্ব আছে, 12 নম্বরে কি আছে এল এর পরে এম ম্যাট, 13-তে দেখো কি আছে এন, এনতে দেখো এনে কিছু দিয়েছে কি না, না এনে কিছু দেয়নি, এন এর পরে ও, ওতে আছে অক্স, পি পট, কিউতে কি আছে কিউ দিয়েছে না কিউ দেয়নি, আর র্যাট, S shirt, টিতে টেবিল, U V, সবগুলোই তো হয়ে গেছে, আর কিছুই নেই, দেখো সব কমপ্লিট। তারপরে কি বলেছে অ্যাক্টিভিটি 4-এ কি বলেছে? অ্যাক্টিভিটি 4-এ বলেছে এখানে যে দুটো ঝুড়ি দেওয়া আছে সেই ঝুড়িতে কি করতে হবে, ফলের নামগুলো লিখতে হবে। বাস্কেট এতে সবজির নাম, আর বাস্কেট বিতে কি লিখতে হবে, ফলের নাম। তাহলে অ্যাপেল দেখো, APPLE Apple, guava, তারপর আছে ব্যানানা, অরেঞ্জ, গ্রেপস, ম্যাঙ্গো, লিচি। বাদ বাকিগুলো সব সবজি, যেমন হচ্ছে ক্যাবেজ, আচ্ছা এখানে লিমনটা বাদ গেছে, লিমন হয়ে যাবে। ক্যাবেজ আছে, পটেটো, পিস মানে মটরশুঁটি, ব্রিঞ্জেল মানে বেগুন, টমেটো করে দেওয়া আছে, আর হচ্ছে অনিয়ন মানে হচ্ছে পেঁয়াজ। তারপর কি বলেছে দেখো, বলেছে ask your friend which fruit and vegetable he or she like. তোমার বন্ধুকে জিজ্ঞেস করো সে কোন সবজি বা কোন ফল পছন্দ করে, এগুলো লিখবে। তারপর বলেছে the dash, এটা কিন্তু class 3 2 এর বই কিন্তু আমরা করেছি। The girl is went to walk for a walk, she saw a big cloud, মেঘ দেখতে পাচ্ছে, এটা কি হচ্ছে rain fell heavily but she had an umbrella, তার কি ছিল, আমব্রেলা ছিল। তারপর দেখো অ্যাক্টিভিটি 6-এ কি বলেছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করে যাবে না। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। There is a cat, বিড়ালটি কোথায় আছে? আন্ডার the bed, বেডের নিচে আছে। ছবিটি দেখবে এবং এটা করবে, তাহলে দেখো তোমাদের পরিষ্কার বোঝা যাচ্ছে বেডের নিচে বিড়ালটি আছে, under the bed. There is a table at the corner of the room, রুমের কর্নারে আছে টেবিলটি। There are books on the table, টেবিলের ওপরে বইগুলি আছে। There is a fan, ফ্যানটি আছে সিলিং থেকে নিচে নেমেছে। ক্যালেন্ডারটা আছে দেয়ালের উপরে হেলেছে। আর টেবিলের পাশে কি আছে? বিসাইড the table chair আছে। তারপর কি বলেছে? There is a curtain. এই ছবিটা দেখে যেমন এটা করা হলো, এটা কিন্তু তোমরা করবে, নিজে নিজে করবে এটা। এবার দেখো কি বলেছে, অ্যাম is আর বসাতে হবে। তাহলে কি হবে? I am Mou, I am a girl, Ramen is my brother, Riya is my sister, they are elder to me, তারা আমার থেকে বড়। তারপর কি বলেছে? This cat, একটা থাকলে কি হয়? THIS, this cat, this flower, এই ফুলটি। আর একের বেশি থাকলে কি হয়? THESE, these, these.
তারপর দেখো এখানে কি হবে, these are birds, তাহলে যখন এখানে আর আছে তার মানে কি একের বেশি আছে নিশ্চয়ই, কিন্তু এখানে কি আছে, this is an owl, এখানে একটি পেঁচা, এটাও কি আছে this, this, এটা হয়ে যাবে দিস, এটাও হয়ে যাবে দিস। এটা কি হবে দেখো, that is a boy and these are girls, তাহলে একটা থাকলে দ্যাট হবে, দূরে থাকলে, এখানে একের বেশি থাকলে যেহেতু আর আছে তাহলে একের বেশি, তাই দোজ হয়ে যাবে। That is a tree, that is a pond, those are wickets, those are wheels and those are fruits, those are ducks, মানে অনেকগুলি হাঁস। That is a cricket ball, that is a river. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে হেল্পফুল হলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।